আছে। কাজেই আমাদের আরও বেশি এ ব্যাপারে সতর্ক থাকতে হবে যে কোনো মতেই আমরা এই ধরনের অসাধু কার্যক্রম যেন পরিচালনা করতে না পারে, বা খাদ্যে ভেজাল, খাদ্যে নানা ধরনের ব্যবহার এগুলি যেন না করতে পারে সেদিকেও দৃষ্টি দিতে হবে। আমরা চাচ্ছি যে আমাদের দেশ এগিয়ে যাবে, আমাদের লক্ষ্য দেশকে উন্নত সমৃদ্ধ করা। তবে মাঝে মাঝে আমাদের যে শুধুমাত্র জঙ্গি বা সন্ত্রাসীদের দ্বারা সমস্যার সৃষ্টি হয় তা নয়, এর বাইরেও যে রাজনৈতিকভাবে কিছু সমস্যার সৃষ্টি হয় তার অভিজ্ঞতা আমাদের আছে। 2013 সালের কথা নিশ্চয়ই সকলের স্মরণ আছে। 2014 সালে নির্বাচন ঠেকানোর নামে মানুষ হত্যা করা, পোড়ানো, মানুষের উপর আক্রমণ, নানা ধরনের ঘটনা। আর 2015 সালে সেই জানুয়ারি থেকে মার্চ মাস, প্রায় দীর্ঘ 3টি মাস বাংলাদেশে হাজার হাজার মানুষ তাদেরকে পুড়িয়ে একদিকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে। হাজার হাজার গাড়ি, বাস, ট্রাক, লঞ্চ, রেল সহ এমনকি প্রাইভেট কার, বিভিন্ন মানুষের যানমালের উপর হামলা, মলটভ ককটেল মারা, অগ্নিসংযোগ করা, চলন্ত বাসে আগুন দেওয়া, ট্রেনে আগুন দেওয়া, রেল লাইন উপরে ফেলে দেওয়া, লঞ্চের মধ্যে আগুন দেওয়া, এমনকি হয়তো রিক্সা স্কুলে যাচ্ছে ছোট শিশু, তাদেরকে আগুন, বোমা মারা বা আগুন দিয়ে পুড়িয়ে মারা, এই যে কতগুলি ঘটনা ঘটে গেছে, যেটা আমাদের কখনোই এটা কাম্য না, এটা রাজনীতি না, এগুলো সন্ত্রাসী কাজ, জঙ্গিবাদী কাজ। কিন্তু এবং হাজার হাজার গাছ কেটে ফেলা হয়েছে, রাস্তা কেটে ফেলা হয়েছে, অনেক সময় রাস্তা দুদিকে কেটে গাছ ফেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর হামলা করা হয়েছে, অনেকেই জীবন দিয়েছে। এতে এই ধরনের এগুলি সবই রাজনৈতিকভাবে আমাদের বিশেষ করে বিএনপি জামাত জোট, তারা একেবারে ঘোষণা দিয়ে এই ধরনের কর্মকাণ্ড করে মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলছিল। সে সময় আমরা দেখেছি আমাদের গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং বিশেষ করে র‍্যাবের উপস্থিতির কারণে এবং তাদের যথাযথ ব্যবস্থা নেওয়ার কারণে আমরা এ অবস্থাও মোকাবেলা করতে সক্ষম হয়েছি। সেজন্য আমি র‍্যাবকে ধন্যবাদ জানাই, সেই সঙ্গে আমাদের অন্যান্য সংস্থা যারা, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যে এই ধরনের একটা উৎপাত থেকে আমরা দেশের মানুষকে বাঁচাতে পেরেছি। কিন্তু এখনও যারা মৃত্যুবরণ করেছে এবং যারা সেই পোড়া শরীর নিয়ে বেঁচে আছে, মানবেতর জীবন যাপন করছে, এটাই হচ্ছে সবথেকে দুঃখজনক। কারণ রাজনৈতিক উচ্চাভিলাষ চরিতার্থ করতে যে সাধারণ মানুষের জীবনের উপরে হামলা দেওয়া, মানুষের ক্ষতি করা, এটা কোন ধরনের রাজনীতি, এটা অন্তত আমি জানি না, আমরা বুঝি না। কারণ আমরা রাজনীতি করি জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে, জনগণের মঙ্গলের জন্য, জনজীবনে উন্নতি আনার জন্য, মানুষকে একটু সুন্দর জীবন দেওয়ার জন্যই আমাদের রাজনীতি। কিন্তু এখানে রাজনীতি যদি হয় এই ধরনের সন্ত্রাস, জঙ্গিবাদ, পোড়াও জ্বালাও, মানুষকে খুন করা, জাতীয় সম্পদ নষ্ট করা, তো সে রাজনীতি, সেটা রাজনীতি না, এটা আসলে সন্ত্রাসী কর্মকাণ্ডই আমি বলবো। বিদ্যুতের অভাব ছিল, বিদ্যুৎ আমরা উৎপাদন করেছি, অথচ সেই বিদ্যুৎ কেন্দ্র পোড়ানোই হয়েছে, শুধু পোড়ায়নি, বিদ্যুৎ কেন্দ্রে কর্মরত ইঞ্জিনিয়ারকে আগুনের মধ্যে ফেলে দিয়ে তাদের পুড়িয়ে হত্যা করা হয়েছে তাকে। এমনকি আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা বিজিবি, র‍্যাব, পুলিশ, এমনকি আমাদের সেনা সদস্য থেকে শুরু করে কেউ রেহাই পায়নি, তাদের উপর আক্রমণ সাধারণ মানুষকে তো করা হয়েছে। কিন্তু এই ধরনের কর্মকাণ্ড যেন বাংলাদেশে আর কখনো না ঘটে সেটাই আমরা চাই। কারণ এই ধরনের ঘটনা ঘটলে জঙ্গি সন্ত্রাসীরাও উৎসাহিত হয়, তারাও সুযোগ পায়। কাজে সেদিকে লক্ষ্য রেখেই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা এটা সকলের কর্তব্য। আমি এক্ষেত্রে দেশবাসীরও সহযোগিতা কামনা করি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমরা দেশের মানুষের ভিতরে একটা সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করছি। আমি নিজে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে সমগ্র দেশের মানুষের সাথে যোগাযোগ করেছি। তাছাড়া আমি বলবো যে জঙ্গিবাদ সন্ত্রাস নির্মূলের ক্ষেত্রে আমাদের ঘোষণা অত্যন্ত স্পষ্ট যে জিরো টলারেন্স। আমরা এই ঘোষণা দিয়েছি যে আমাকে একেবারে কোনো ধরনের জঙ্গি সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা বাংলাদেশে বরদাস্ত করব না। বাংলাদেশের মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করা এটা আমাদের কর্তব্য, আর এটা করার জন্য আমরা যা যা করা আমরা তা করব। কারণ ইসলাম ধর্মের নাম নিয়ে, যে ধর্ম হচ্ছে শান্তির ধর্ম, ভ্রাতৃত্বের ধর্ম, আর সেই ধর্মের নাম নিয়ে যে সমস্ত কর্মকাণ্ড করা হয়, মানুষ খুন করা হয়, ইসলাম তো কখনো মানুষ খুন করতে বলেনি। আর মানুষ হত্যা করলে একেবারে জান্নাতে চলে যাবে এটা কোথায় আছে? বরং নিরীহ মানুষ হত্যা করলে পরে তারা জান্নাতে যায় না, জাহান্নামে যায়। এটা হলো বাস্তবতা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদের সেই শিক্ষা দিয়েছেন, পবিত্র কোরআন শরীফেও সেটা উল্লেখ আছে। কাজে এই ধরনের বিপদে যারা যায় তাদেরকে কিভাবে বিরত করা যায় এর জন্য যথাযথ পদক্ষেপ নিতে হবে। ইতিমধ্যে আমি জানি যে র‍্যাব সম্প্রতি কতিপয় বিষয়ে জঙ্গিবাদীদের অপব্যাখ্যা এবং পবিত্র কোরআনের সংশ্লিষ্ট আয়াত ও হাদিসের সঠিক ব্যাখ্যা শীর্ষক একটি পুস্তিকা প্রকাশ করেছে। কাজে এটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ, এইটা ব্যাপকভাবে প্রচার করা প্রয়োজন বলে আমি মনে করি। সেই সাথে সাথে আমরা নিজেরা যেমন আহ্বান করেছি ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে এবং জনসমক্ষে যে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, অভিভাবকবৃন্দ, মসজিদের ইমাম, স্কুল শিক্ষক, মুক্তিযোদ্ধা সহ জনপ্রতিনিধি সকলে ঐক্যবদ্ধ হয়ে এই জঙ্গিবাদের বিরুদ্ধে সমাজে সচেতনতা সৃষ্টি করতে হবে, জঙ্গিবাদ বিরোধী অভিযান অব্যাহত রাখতে হবে। কারো ছেলে মেয়ে যদি বিপথে যায় তাকে কিভাবে সুপথে আনা যায় সে ব্যবস্থা নিতে হবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে কোন কোন ছাত্ররা দীর্ঘদিন অনুপস্থিত, তার তথ্য সংগ্রহ করতে হবে এবং কেউ যদি বিপথে যায় সে যাতে সঠিক পথে আসে তার পদক্ষেপ নিতে হবে। কাজে জঙ্গি মোকাবেলায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, কারণ এটা যদি আমরা না করতে পারি তাহলে যতই অর্জন করি না কেন সবই বিফলে চলে যাবে। তবু আমি বলবো যে আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী সংস্থা এবং গোয়েন্দা সংস্থার কল্যাণে আমরা পৃথিবীর অনেক অন্যান্য দেশ থেকে এখনও আমরা অন্তত এই জঙ্গি দমনে যথেষ্ট কার্যকর ভূমিকা রাখতে সক্ষম হয়েছি। তবে কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি যে খুব সুপরিকল্পিতভাবে, কারণ আপনারা কয়েকটা ঘটনা লক্ষ্য করেন, খুব পরিকল্পিতভাবে দেখা গেল যেমন একজন জাপানিজকে হত্যা করা হলো, তিনি 40 বছর ধরে বাংলাদেশে, কেউ জানতো না, সে কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই রংপুরের কোন অজপাড়া গায়ে থাকতো, তাকে হত্যা করলো, আর ইটালিয়ানকে হত্যা করলো, একজন কি বলে গির্জার একজন প্রিস্ট তাকে আঘাত করলো, একজন মন্দিরের পুরোহিতকে হত্যা করা, এমনকি মসজিদে ইমামও বা মসজিদে যারা কোরআন শরীফ পড়া মানুষও তাদের হাত থেকে রেহাই পায়নি। পাশাপাশি আবার আমরা দেখি মসজিদে আগুন দেওয়া, বোমা মারা, সেই সাথে সাথে শত শত কোরআন শরীফ পুড়িয়ে মারা, এবং এটা যে একটা পরিকল্পিত দুরভিসন্ধি নিয়ে করা, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য এগুলি করা, এটা একেবারে স্পষ্ট। কাজে এই ধরনের ঘটনার সঙ্গে যারা জড়িত, ইতিমধ্যে বেশ কিছু ধরা পড়েছে, যদি কেউ ধরা পড়ে না থাকে তাদেরকেও ধরতে হবে, যথাযথ ব্যবস্থা নিতে হবে যে এই ধরনের কাজ ভবিষ্যতে করতে কেউ সাহস না পায়, সেই ধরনের পদক্ষেপ নিতে হবে। সে ব্যাপারে সকলকে আমি একসঙ্গে কাজ করার আহ্বান জানাচ্ছি। আমাদের গোয়েন্দা নজরদারিও আরও বৃদ্ধি করতে হবে। র‍্যাবের প্রিয় সদস্যবৃন্দ, মনে রাখতে হবে আপনার একটি শৃঙ্খলা বাহিনীর সদস্য। প্রতিটি সদস্যকে দেশপ্রেম, সততা, কর্তব্যনিষ্ঠা, দক্ষতা ও পেশাদারিত্বের মনোভাব নিয়ে আপনাদের উপর অর্জিত দায়িত্ব পালন করতে হবে। এই অর্পিত দায়িত্ব যথাযথভাবে আপনারা নিষ্ঠার সাথে পালন করবেন, সেটাই আমরা কামনা করি। শৃঙ্খলা বজায় রাখা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ পালন করা একটি বাহিনীর সদস্যদের জন্য অবশ্য পালনীয় কর্তব্য। নৈতিক স্খলন যে কোনো বাহিনীর মনোবল দুর্বল করে দেয়। মনে রাখবেন, জনগণের পয়সা আপনাদের এবং আমাদের সকলেরই বেতন ভাতা আমরা যাই পাই, এটা কিন্তু সাধারণ মানুষের অর্থে আসে।
কাজে আমরা জনগণের সেবক। আমি 96 সালে প্রথম যখন প্রধানমন্ত্রী হই তখনই ঘোষণা দিয়েছিলাম যে আমি জাতির পিতার কন্যা, আমি ক্ষমতায় এসেছি জনগণের সেবা করতে, জনগণের সেবক হিসেবে। কাজে জনগণের সেবক আমরা সকলেই কিন্তু, যারাই আমরা কাজ করছি। কাজে জনগণের যেন কোনো রকম কষ্ট না হয়, তারা যেন কোনো রকম অহেতুক নির্যাতনের শিকার না হয়, নিগৃহীত না হয়, সেদিকে সকলকে দৃষ্টি দিতে হবে এবং তাদের যান মাল এবং নিরাপত্তার বিষয়ে সকলকে আরও আন্তরিকতার সাথে কাজ করতে হবে। কারণ এই জনগণ কারা? আপনাদের, আমাদের সকলেরই তো আত্মীয়, পরিবার, পরিজন, আপনজন। কাজে তাদের যদি আর্থসামাজিক উন্নতি হয় তো দেশের উন্নতি হবে, সকলে একটু উন্নত জীবন পাবেন, এটাই তো আমাদের লক্ষ্য। কাজে আমরা ইতিমধ্যেই দেশকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাচ্ছি, আমরা আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চাই। তাই আমি র‍্যাবের প্রতিটি সদস্যকে এটুকুই বলবো যে জনগণের জানমালের নিরাপত্তা বিধান করা আপনাদের মূল লক্ষ্য। আইন, কানুন, নিয়ম, নীতি মেনে আপনাদের উপর অর্পিত দায়িত্ব পালন করবেন, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আমরা ইতিমধ্যে গত 8 বছরে দেশকে যথেষ্ট উন্নয়নের পথে এগিয়ে নিয়ে গেছে। আমাদের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, আমাদের প্রবৃদ্ধির হার আমরা এখন 7.1 ভাগে উন্নীত করেছি, আমরা আশা করছি আরও একটু বেশি হবে। আমরা সারা বিশ্বের যে উন্নত দেশগুলি, বিশেষ করে জিডিপি অর্জনকারী দেশের মধ্যে বাংলাদেশ এখন পঞ্চম স্থান অধিকার করে আছে। কাজে বাংলাদেশকে যে আমরা আগামীতে একটা মধ্যম আয়ের দেশে উন্নীত করতে চাই, 2021 সালে আমরা আমাদের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করব। 2020 সালে আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবার্ষিকী উদযাপন করব। কাজে আমাদের লক্ষ্য যে তিনি আমাদের স্বাধীনতা দিয়ে গেছেন, কাজে ওই 2021 সালে আমাদের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী আমরা উদযাপন করতে চাই বাংলাদেশকে আমরা একটা মধ্যম আয়ের দেশে উন্নীত করে, এবং সেই লক্ষ্য বাস্তবায়নের জন্যই আমরা আর্থসামাজিক উন্নয়নের কাজ দ্রুত করে যাচ্ছি। পাশাপাশি দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ হবে একটি উন্নত সমৃদ্ধ দেশ। জাতির পিতা বলেছিলেন যে বাংলাদেশ হবে সুইজারল্যান্ড অব the east. আমরা ঠিক সেভাবেই বাংলাদেশকে গড়ে তুলতে চাই। সুইজারল্যান্ড যেমন ইউরোপের কেন্দ্রবিন্দুতে অবস্থিত, তাদের অবস্থানটা এমন যে ইউরোপের দুই দিকে যেতে গেলে সুইজারল্যান্ডের মধ্যে দিয়ে যেতে হয়, এবং সুইজারল্যান্ড সবথেকে একটা শান্তিপূর্ণ দেশ হিসেবে এখন সকলের কাছে প্রতিষ্ঠিত। ঠিক দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় আছে। সেই ক্ষেত্রে বাংলাদেশকে আমরা একটা উন্নত সমৃদ্ধ দেশ হিসেবে গড়ে তুলতে চাই এবং 2041 সালের মধ্যে বাংলাদেশে কোনো দারিদ্র থাকবে না, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত সোনার বাংলা হিসেবে আমরা গড়ে তুলব। সেই লক্ষ্য নিয়েই আমরা কাজ করে যাচ্ছি। এবং ইতিমধ্যে আমরা বিভিন্ন সমস্যাগুলি সমাধান, যেমন বিদ্যুৎ উৎপাদন, আমি তো 96 সালে পেয়েছিলাম 1600 মেগাওয়াট, তখন থেকে আমরা শুরু করি বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি। মাঝখানে 7 বছর বিএনপি জামাত ছিল 5 বছর, এরপরে কেয়ারটেকার সরকার, তারা কিন্তু কোনো উন্নতি করতে পারেনি। আমি 4300 মেগাওয়াট রেখে যাই, 2009 এসে পাই সেই 4300 মেগাওয়াট থেকে কমে 3200 মেগাওয়াটে নেমে গেছে। দ্রুত পদক্ষেপ নিই আজকে আমাদের বিদ্যুৎ 15,726 মেগাওয়াট আমরা বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষমতা অর্জন করেছি, উৎপাদন করে যাচ্ছি। 80% মানুষ এখন বিদ্যুৎ পাচ্ছে। আমাদের লক্ষ্য শতভাগ মানুষকে আমরা বিদ্যুৎ দেব, ঘরে ঘরে আমরা আলো জ্বালবো। 2021 সালের মধ্যেই আমরা তা করতে সক্ষম হব, সেভাবে উন্নয়নের কাজ করে যাচ্ছি। পদ্মা সেতুর কাজ আল্লাহর রহমতে এগিয়ে যাচ্ছে। তাছাড়া আমরা ঢাকা শহরে যানজট নিরসনে ফ্লাইওভার থেকে শুরু করে বিভিন্ন পদক্ষেপ যেমন আমরা নিয়েছি, তেমনি আমরা যেমন আরও অনেকগুলি নতুন কাজ আমরা করে যাচ্ছি। সারা বাংলাদেশকে আমরা ডিজিটাল বাংলাদেশ হিসেবে কিন্তু ইতিমধ্যে প্রতিষ্ঠা করতে পেরেছি। আজকে সমগ্র বাংলাদেশে ইন্টারনেট সার্ভিস পাওয়া যায়। আমরা ইতিমধ্যে স্যাটেলাইট উৎক্ষেপণ করার কাজ বহুদূর এগিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ হয়তো এ বছরের শেষেই আমরা সেটা উৎক্ষেপণ করতে পারবো। তখন আমাদের এই অনলাইনে আরও আমরা ভালোভাবে কাজ করতে পারবো। সমগ্র বাংলাদেশে এখন ডিজিটাল পদ্ধতি ব্যবহার করতে পারছে। ডিজিটাল সেন্টার আমরা প্রায় 5275টা ডিজিটাল সেন্টার করে দিয়েছি। 8000 আমাদের পোস্ট অফিস আছে, সেগুলিকে আমরা ধীরে ধীরে ডিজিটাল পদ্ধতিতে নিয়ে যাচ্ছি। এভাবে জনগণের জীবনযাত্রাকে সহজ করার ক্ষেত্রে আমরা কাজ করছি। বিনা পয়সা আমরা বই দিচ্ছি, আমরা স্কুলগুলিতে মাল্টিমিডিয়া ক্লাসরুম করে দিচ্ছি, কম্পিউটার ল্যাব করে দিচ্ছি, আধুনিক প্রযুক্তি শিক্ষাকে গুরুত্ব দিচ্ছি, প্রায় প্রতিটি জেলায় জেলায় ইউনিভার্সিটি করে দিচ্ছি, উচ্চ শিক্ষার জন্য সুযোগ সৃষ্টি করে দিচ্ছি। আমরা আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে সব কিছু যা যা করার ইতিমধ্যে আমরা এই অল্প সময়ের মধ্যে করতে সক্ষম হয়েছে। আমরা আশা করি আপনাদের সহযোগিতা পেলে আমরা এদেশকে আরও দ্রুত উন্নত করতে পারবো। কাজে আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকে সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ এখন বিশ্বে উন্নয়নের রোল মডেল। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাবে। লাখো শহীদের রক্তরঞ্জিত আমাদের এই স্বাধীনতা। কাজে এই স্বাধীনতাকে আমরা সমুন্নত করতে চাই। বিশ্ব দরবারে বাংলাদেশকে আমরা একটা উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ে তুলে জাতির পিতার স্বপ্ন আমরা পূরণ করতে চাই। সেই ক্ষেত্রে সকলকে আমি আহ্বান জানাবো, আসুন সকলের সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। কেউ যেন এখানে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে না পারে তার জন্য সকলকে সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমরা সে আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হব। আমি র‍্যাবের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং সকল সদস্যকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি তাদের এই ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকীতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।